আমরা জানি এমন অনেক মেয়েরাই আছেন যারা শুধুমাত্র নিজেদের সংসারটাকে টিকিয়ে রাখার জন্য মনের মধ্যে অনেক মান অভিমান দুঃখ পুষে রেখে সংসার করেন। আজকে যে গল্পটা শোনাবো সেটা গল্প নয়, একদম সত্যি ঘটনা। আমার পরিচিত একজন আমাকে বললেন, তুমি তো গল্প কবিতা এসব লেখো, পারবে আমার মনের কথাগুলো তোমার কলমে তুলে ধরতে? চেষ্টা করলাম, ওর অনুমতি নিয়েই আপনাদের শোনাবো। আমাকে তুমি ভালোবেসেছিলে, আমি জানি আমাকে তুমি চোখে হারিয়েছিলে। আমাকে দেখতে না পাওয়ার ব্যথা তোমার চোখে ভাসা জলে তোমার মনের অনেক না বলা কথা বুঝিয়ে দিত। সে এক আজব নেশার বেড়াজাল। মা বাবা আত্মীয় স্বজন সবাই এই বেড়াজালের বাইরে, ভেতরে শুধু তুমি আর আমি। আমিও যে তোমাকে অন্তর থেকেই ভালোবেসেছিলাম, আর এর পরিণতি তুমি আর আমি ডান আর বাঁ হাত মিলিয়ে পাশাপাশি গুটি গুটি পায়ে সংসার পথে পাড়ি দিলাম। কত স্বপ্ন চোখে সাজিয়ে, নতুন পরিবেশ, নতুন বাড়ি, নতুন লোকজন। কিন্তু তুমি, তুমি তো নতুন ছিলে না। তাহলে তোমাকে কেন আমি নতুন রূপে দেখছি? তবে কি সব পাওয়া হয়ে গেল বলেই নতুন তুমি শুরু? এই বাড়িতে কেউ আমাকে আগে চিনতেন না, তাই ওনারা আমাকে ভুল বুঝতেই পারেন, আমার ওপর অভিমান করতে পারেন, আমাকে কটু কথাও শোনাতে পারেন। কিন্তু তুমি, সেই তুমি কোথায় যার ভালোবাসার টানে আমি আমার ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে চলে এসেছিলাম? সেই তুমিই এখন যে কোনো অজুহাতে আমার ওপর চিৎকার করতে পারো, আমাকে অপদস্থ করতে পারো, আমাকে থাপ্পড় মেরে নিজেকে যোগ্য ছেলে প্রমাণ করো। আর আমি, আমি যোগ্য মেয়ে নই। বাবা মার অবাধ্য হয়ে তোমার হাত ধরেছিলাম। আমি যোগ্য মেয়ে হতে পারিনি, কিন্তু যোগ্য বউ হওয়ার তো চেষ্টা করছি। তোমার বাবাকে বাবা বলে ডেকে, মাকে মা বলে ডেকে আমি আমার বাবা মার শূন্যতা পূরণ করতে চাই। উনাদের উপরে সমস্ত কর্তব্য পালন করে আমি উনাদের আশীর্বাদ নিতে চাই। কিন্তু তবুও উনারা আজও আমাকে মেয়ে তুল্য মনে করেন না। কেন? তোমার বাড়ির বাকি সদস্যদের মতো সমান মর্যাদা আমি পাই না কেন?
চুরির অপবাদটাও আমাকে সহ্য করতে হয়। কেন বলো না, শুধু একবার বলো। আমার বাবা মা আমার সাথে উনাদের মনের শিকড় ছিঁড়ে দিতে পারলেন না। সমস্ত মান অভিমান ভুলে আমাদেরকে কাছে টেনে নিতে চাইলেন। সেখানেও বিপত্তি। মুখ নয়, চোখ, চোখ তোমার বুঝিয়ে দেয় তুমি চাও না এ সম্পর্ক। অনেক টানাপোড়েনের পরে যোগাযোগ করার অনুমতি পাওয়া, তাও আবার সে অনুমতি তোমার দেওয়ার অধিকার নেই। মনের দুঃখের কথা বাবা মাকে বলবো, সে রাস্তাও তো নিজেই বন্ধ করে দিয়েছি। আজকে হাসি পায় ভাগ্যের পরিহাস দেখে। যার হাত ধরলাম সারা জীবন হাসবো বলে, আজকে আমার কান্নাটাও তার কাছে গুরুত্ব পায় না। টাকা পয়সা কিছুই তো চাইনি আমি, শুধু একটু সম্মান চেয়েছিলাম। তবে তুমি যে আমাকে ভালোবাসো না সে কথা আমি বলবো না। তোমার খামখেয়ালি ভালোবাসাই তো আমাকে খারাপ সময়টা ভুলে রাখার রসদ যোগায়। যখন আকাশের দিকে তাকিয়ে চোখের জল গড়ায়, যখন অবসন্ন মনে অন্ধকার ছেয়ে আসে, তখন আমার সন্তানের মিষ্টি ডাক মা, আমার ধৈর্য, আমার আবেগ, আমার অভিমান সব তখন আমাকে অস্ত্র হয়ে পাহারা দেয়। না, একদম না, আমি পারবো, আমি পারবো লড়াই করতে। আমি হেরে যেতে শিখিনি। তবুও মনে একটা প্রশ্ন জাগে, কেন এই শূন্যতা? বলো না, শুধু একবার বলো।